So hello everyone, welcome back to another video. তো আজকে কথা হলো বেশ কিছু লেটেস্ট আপডেটস নিয়ে। তো শাহরুখ খানের কিং ছবিটা, এই ছবিটার শুটিং কিন্তু খুব তাড়াতাড়ি ফ্লোরে আসতে চলেছে এবং এই ছবিটার যেরকম স্টার কাস্ট সম্বন্ধে জানা যাচ্ছে সেটা কিন্তু ব্যাপক। এই ছবিতে প্রথম থেকে অভিষেক বচ্চন, আরশাদ ওয়ারসি এরকম অ্যাক্টারদের নাম শোনা যাচ্ছিল, এস জে সূর্যা, তারপরে দীপিকা পাদুকোন, সে এই ছবিতে থাকতে চলেছে। মানে মাল্টিপল অনেক রকম ক্যারেক্টার, অনেক ভিলেন এই সিনেমার জন্য শাহরুখ খান তাদেরকে নিয়েছে এবং শাহরুখ খান এখানে অ্যাসাসিনের ক্যারেক্টার প্লে করবে। তারও একটা কোচ এখানে থাকতে চলেছে যেটা প্লে করবে হচ্ছে অনিল কাপুর। তো ভাবো যে অনিল কাপুর, অভিষেক বচ্চন, শাহরুখ খান, আরশাদ ওয়ারসি, এস জে সূর্যা প্রত্যেকজন ব্যাপক মাপের অভিনেতা এবং প্রত্যেকজন একই সাথে একটা প্রজেক্টের মধ্যে, মানে সেই প্রজেক্টটা কি লেভেলের হতে চলেছে। এর পরবর্তী আপডেটটা হচ্ছে অজয় দেবগানের রেড 2 কে নিয়ে, যেটা সদ্য কিছুদিন আগেই মুক্তি পেয়েছিল। সিনেমাটা 150 কোটির কাছাকাছি বক্স অফিস কালেকশন দিয়ে পৌঁছে যাবে খুব তাড়াতাড়ি এবং মূলত অজয় দেবগানের আর একটা সিকুয়েল যেটা কিন্তু ওয়ার্ক করলো এবং বলিউডে বারংবার এই জিনিসটা প্রুফ হয়েছে যে সিকুয়েলের উপর কাজ এবং হরর কমেডি কাজ কিন্তু চলার যেটা মানে বলতে পারো যে চান্সেস থাকে সেটা মোটামুটি 90% থাকে। এর পরবর্তী আপডেটটা হচ্ছে বিজয় দেবরকোন্ডার কিংডম বলে ছবিটাকে নিয়ে। তো কিংডম সিনেমাটা কিন্তু পোস্টপোন করা হচ্ছে। এই সিনেমাটা মুক্তি পাওয়ার কথা ছিল অলরেডি ঈদের সময়, তারপর ঈদ থেকে সেটা মে মাসে পোস্টপোন করা হয়েছিল। এখন যেটা শোনা যাচ্ছে সেটা জুন জুলাই করে পোস্টপোন হবে। বাট যেটা বোঝা যাচ্ছে যে এটা কিন্তু বিজয় দেবরকোন্ডার দারুণ একটা প্রজেক্ট হতে চলেছে, কারণ দেবরকোন্ডার লাস্ট কিছু প্রজেক্ট ছিল যেগুলো আমার একদমই পছন্দ হয়নি এবং সিনেমাগুলো ইটসেলফ খুব বেশি যে বক্স অফিসে ফলাফল করতে পেরেছে সেরকম নয়। বিজয় দেবরকোন্ডার অবশ্যই প্যান ইন্ডিয়া লেভেলে কিন্তু একটা ক্রেজ অবশ্যই আছে। যখন প্রথম দিকে বা গোড়ার দিকে সাউথের সিনেমাগুলো প্রচন্ডভাবে কিছু অডিয়েন্স দেখতো, তখন কিন্তু তার একটা ফ্যান বেস ছিল। মানে কবির সিং, অর্জুন রেড্ডি, তারপরে ওই ডিয়ার কমরেড, এই সমস্ত সিনেমাগুলোর কিন্তু একটা বিশাল ফ্যান বেস আছে। তো এর পরবর্তী আপডেটটা হচ্ছে দীপিকা পাদুকোনকে নিয়ে। তো প্রভাসের আপকামিং সিনেমা এবং সন্দীপ রেড্ডি বাঙ্গার আপকামিং সিনেমা স্পিরিট, স্পিরিটের অভিনেত্রী হিসেবে আমরা দীপিকা পাদুকোনকে দেখতে পাবো এবং দীপিকা পাদুকোনকে প্রভাসের সাথে সেকেন্ড টাইম কাজ করতে দেখা যাবে। এর আগে তাদের কালকিতে কাজ করতে দেখা গেছিল, একসাথে স্ক্রিন টাইম খুব কম ছিল, বাট এইবারে প্রভাস এবং দীপিকা একসাথে, তাও আবার সন্দীপ রেড্ডি বাঙ্গার সিনেমাতে, মানে সিনেমাটা আলাদা রকমেরই হবে। কারণ সন্দীপ রেড্ডি বাঙ্গা যেরকম কাইন্ড অফ পরিচালক, তার সিনেমাতে আবার দীপিকা যে ইটসেলফ এত কিছু চ্যালেঞ্জিং ক্যারেক্টার অলরেডি প্লে করেছে, তো দারুণ কিছু একটাই এক্সপেকটেশন রাখা যাচ্ছে। অলরেডি এখানে অনেকজনের নাম শোনা যাচ্ছিল এবং দীপিকার নামটা পরে শোনা গিয়েও তারপরে পরে শোনা যায় যে সে এই সিনেমার রোলটা করে না, বাট এখন কনফার্মেশন নিউজ এটাই আসছে যে দীপিকাকে এই সিনেমাটা করতে দেখা যাবে এবং সাথে সাথে দীপিকা পাদুকোন এই রোলটা করার জন্য 25 কোটি টাকা চার্জ নিয়েছে, যেটা বলিউডে অভিনেত্রীদের মধ্যে হয়তো সব থেকে বেশি চার্জ। এর পরবর্তী আপডেটটা যেটা শুনে আমি প্রচন্ডভাবে এক্সাইটেড হয়ে গেছি সেটা হচ্ছে যে Aamir খান তার আপকামিং প্রজেক্ট হতে চলেছে রাজু হিরানির সাথে। রাজু হিরানির সাথে সে মাল্টিপল সিনেমা বানিয়েছে, পিকে, থ্রি ইডিয়টস এর মতো এত ভালো ভালো সিনেমা করেছে। সেই রকমই একটা দারুণ প্রজেক্টের উপর Aamir খান এবং রাজু হিরানি কাজ করতে চলেছে এবং সবকিছু ঠিকঠাক থাকলে আগামী বছর দিয়ে এই সিনেমার কিন্তু শুটিং শুরু হবে। Aamir খান, রাজু হিরানি মানে চোখ বন্ধ করে অডিয়েন্স এই সিনেমার উপর ভরসা করবে।
এবং সেই এক্সপেকটেশনটা তারা বারবার ফুলফিলও করেছে। এর পরবর্তী আপডেটটা হচ্ছে হেরাফেরি 3 কে নিয়ে। তো মূলত পরেশ রাওয়াল সে রিসেন্ট টাইমে একটা ইন্টারভিউতে জানিয়েছে যে তাদের সাথে প্রিয়দর্শনের যে আপকামিং সিনেমাটা আসতে চলেছে ভূত বাংলা বলে, এই রকম সিনেমাতে মানে এই সিনেমাটাতে পার্টিকুলারলি যেরকম ভিজুয়াল ব্যবহার করা হয়েছে বা যেরকম ভিজুয়াল দেখানো হবে প্রিয়দর্শনে, এরকম ভিজুয়াল আজ পর্যন্ত ইন্ডিয়াতে কোনো হরর কমেডি সিনেমাতে দেখানো হয়নি। এটা পরেশ রাওয়ালের মতো মানুষ এই স্টেটমেন্টটা রাখছে এবং এটা খুব বড় একটা স্টেটমেন্ট। আমার বিশ্বাস আছে প্রিয়দর্শন এরকম কিছু কাইন্ড অফ করবে, বাট সব ভিজুয়ালি সব থেকে বেটার সেটা কতটা কি সেটা সিনেমাটা হলেই আমরা দেখতে পাবো, সিনেমাটা আসলে আমরা দেখতে পাবো। তবে পরবর্তী যেটা আপডেট সেটা হচ্ছে যে পরেশ রাওয়াল এটাও জানিয়েছে যে তারা হেরাফেরি পার্ট 3 এই সিনেমার শুটিং কিন্তু আগামী বছর দিয়ে শুরু করে দেবে। তো আমি বিশালভাবে এক্সাইটেড আছি এই সিনেমাটা নিয়ে, আর ওয়েট করা যাচ্ছে না, এই হচ্ছে ব্যাপার। এর পরবর্তী আপডেটটা হচ্ছে রামচরণকে নিয়ে। তো রামচরণের আপকামিং সিনেমা পেদি বলে, পেদি সিনেমাটা, এই সিনেমাটা নিয়ে রামচরণ জানিয়েছে যে এই সিনেমার 30% মতো শুটিং কিন্তু কমপ্লিট হয়ে গেছে এবং তার যে মানে একটা কেরিয়ারের বলতে পারো একটা বিগেস্ট সিনেমা ছিল রঙ্গাস্থলম, তো রঙ্গাস্থলমের থেকেও নাকি এই সিনেমাটা বেটার হবে। রামচরণ গেম চেঞ্জারকেও ভালো সিনেমা বলেছিল, তারপরে সেটার কি অবস্থা ছিল আমরা জানি। তো আমি আশা করবো যে পেদি সিনেমাটা ভালো হবে। তো পরবর্তী আপডেটটা হচ্ছে ফজিকে নিয়ে। তো প্রভাসের হানু রাঘবপুরীর সাথে আপকামিং সিনেমা ফজি সিনেমাটা আসতে চলেছে। এই সিনেমাটা রিলিজ ডেট সম্বন্ধে জানা গেছে, সিনেমাটা অগস্ট মাস করে 2026-এ রিলিজ করা হবে। এই সিনেমার যেরকম কনসেপ্ট, তো মেকাররা ঠিকঠাক ডিসিশনই নিয়েছে যে সিনেমাটাকে যেন অগস্টের টাইম করেই রিলিজ দেওয়া হয় এবং এর সাথে সাথে এই সিনেমাটাতে মিঠুন চক্রবর্তীকেও দেখা যাবে প্রভাসের সাথে সাথে। আমি বিশালভাবে এক্সাইটেড আছি। মিঠুন চক্রবর্তী এমন একজন অভিনেতা যে সাউথ, হিন্দি, বাংলা প্রত্যেকটা জনারে কাজ করছে। এর পরবর্তী আপডেটটা হচ্ছে Aamir খানকে নিয়ে। তো Aamir খান সবসময় সে একটা জিনিস জানা যে তার ড্রিম প্রজেক্ট হচ্ছে Mahabharat এবং মহাভারতের ওপর সে কাজ করবে, সে রিসেন্ট ইন্টারভিউতে জানিয়েছে আবার। তো সে এটাও জানিয়েছে যে এটা একটা আপডেট উঠে আসছে যে মহাভারতের যে প্রথম পার্টটা হবে সেটা অর্জুনের ওপর বেসড করে হবে এবং এই ক্যারেক্টারটা নাকি প্লে করতে চলেছে আল্লু অর্জুন এবং এই সিনেমাটা ডিরেক্ট করবে হচ্ছে সঞ্জয় লীলা বানসালি। প্রথমত তো আমি এই আপডেটটার সাথে মানে আমার মনে হয় না যে এটা কখনো সঠিক আপডেট বলে একটা, কারণ Aamir খান এমন একজন মানুষ যে বারংবার সিনেমা রিলিজ করার আগে অনেক রকমের এরকম মন্তব্য করে থাকে। এটা আমার মনে হচ্ছে যে এটা কোনো একটা সিতারে জমিন পর নিয়ে একটা প্রমোশনাল স্ট্র্যাটেজি হবে, বাট এটা যে ওর উপরই ভারী না পড়ে যায় সেটাই হচ্ছে ব্যাপার। কারণ অলরেডি দেখো ফেক পিআর থেকে শুরু করে দিয়েছে। Aamir খানের যে সিনেমাটা রিমেক চ্যাম্পিয়ন সিনেমাটা কিন্তু অত জনপ্রিয় সিনেমা নয়, তারপরেও চ্যাম্পিয়ন সিনেমাটার থেকে যেরকম ভাবে ক্লিপ দুটো অ্যাড করে Aamir খানের একটা মানে ফেক পিআর স্ট্র্যাটেজি চলছে চারিপাশে, তো সেটা তো অলরেডি তোমরা বুঝতেই পারছো। এবং এর সাথে সাথে সঞ্জয় লীলা বানসালি Mahabharat এবং Aamir খান রাইটিং, আমার মনে হয় না যে সেই জিনিসটাই হবে। একমাত্র দুটো মানুষের উপরই আমার ভরসা আছে যারা মহাভারতকে বড় পর্দায় নিয়ে আসতে পারে। একটা হচ্ছে নাগা অশ্বিন, নাগা অশ্বিনের ভিজুয়াল ব্যাপক, সে যেরকম ভাবে যতটুকু দেখিয়েছিল কালকিতে সেটা দুর্দান্ত ছিল। আর একটা মানুষ হচ্ছে SS Rajamouli. এবং নীতিশ তিওয়ারির কাজ আমি এখনো দেখিনি, সে রামায়ণ কেমন করে সেটার উপর আমি মন্তব্য করবো। এবং আরেকটা জিনিস নিয়ে আমি কনসিডার করতে চাই যে সিতারে জমিন পরের একটা ট্রেলার এসছে এবং ট্রেলারটার মধ্যে বারংবার আমরা একটা ক্যারেক্টারকে বারবার দেখতে পাই। তো যেটা বলছিলাম যে সিতারে জমিন পরে রিসেন্ট টাইমে ট্রেলার আছে এবং একটা ক্যারেক্টার আমরা দেখতে পাচ্ছি, যে ক্যারেক্টারটার সাথে মুখের মিল আছে আমাদের এখানকার রাজুদার। এবং আমরা এই জিনিসটা ভুলে যাচ্ছি যে সিতারে জমিন পর এই সিনেমাটা কিসের ওপর বেসড করে সিনেমা। এই সিনেমাটা কিছু কিছু মানে বলতে পারো যে কিছু কিছু এমন মানুষ আছে যারা খুবই স্পেশাল মানুষ, তাদেরকে নিয়ে বানানো এই সিনেমাটা। এবং রাজুদা যে মানুষ হিসাবে মানে যতটা তাকে দেখেছি সে ভালো মানুষ। অ্যাকচুয়ালি ব্যাপারটা কি হয়ে যায় এখানে যে আমাদের থেকে সবসময় দুর্বল মানুষ, যে মানুষটা ইনোসেন্ট মানুষ, যে মানুষটা কিছু বোঝে না, দুনিয়াদারি বোঝে না, নিজের কাজ নিয়ে ব্যস্ত থাকে, ব্যবসা করে, এ করে, কোথায় কি বলতে হয় সেটাও জানে না, এবং কোথায় কি বলতে হয় সেটা জানে না, আমরা বাড়িতে বসে তাকে দেখে বুঝতে পেরে যাই, বাট যেখানে তারা মানে যারা যায় তার কাছে তারা সেই ব্যাপারটা বুঝতে পারে না আর কি। তো এই মানুষটা একটা নর্মাল কনভারসেশন করছে, মানুষটার কাছে একটা ফোন ঢুকিয়ে দিয়েছে, সে জাস্ট বলছে যে ভাই আমি একটা কথা বলছি, তো সেটাকেও ক্যাপশনে লেখা হচ্ছে যে রাজুদা আমার উপর রেগে গেল। তো একটা নর্মাল মানুষ যে ভাববে যে এই মানুষটার মধ্যে কত অ্যারোগেন্ট, কিন্তু অ্যারোগেন্ট নয়, একটা মানুষ সেও হিউম্যান বিং এবং এরকম কাইন্ড অফ গরম তো সবাই রেগেই যাবে এমনি। তো সেটাই হচ্ছে ব্যাপার। তো রাজুদার মতো এই মানুষগুলোকে নিয়ে প্রচন্ড ইজি যে একটা কিছু নিয়ে কমেডি করা, তাকে নিয়ে হাসাহাসি করা, এবং যাকে নিয়ে অ্যাকচুয়ালি হাসাহাসি করছে, যাকে নিয়ে রাজুদার কম্প্যারিজন করছে, সে একজন মানে বলতে পারো একজন ডিসেবল টাইপের, মানে সে স্পেশাল চাইল্ড হিসাবে যেরকম আমরা তাদেরকে আমরা ভাবি, তো সেরকম টাইপের একজন মানুষ। তো দুজনের মধ্যে একসাথে করে সেটাকে নিয়ে মজা করা, মানে কি সেন্স আছে মজার, মানে এটা আমি বুঝতে পারি না যে সবকিছুর একটা লিমিট থাকে। এরাই আবার সামাই রায়না, রণবীর এলাহাবাদিয়া এদের মতো লোকেদের ওপর আবার এরা কোশ্চেনিং তোলে, আবার এখন আবার নিজেরাই এই সমস্ত কাজ করছে, মানে এগুলো বোঝা যায় না এই আর কি। যাই হোক, পরবর্তী আপডেটটা যদি কথা বলি তো প্রসেনজিৎ চট্টোপাধ্যায় এবং যিশু সেনগুপ্ত এবং স্বস্তিকা মুখার্জিকে আবারও একসাথে একটা প্রজেক্টে দেখা যাবে। সৃজিত মুখার্জির আপকামিং কাজ, এই আপকামিং কাজের মধ্যে এই তিনটে জুটিকে আমরা একসাথে জুটি বাঁধতে দেখতে পাবো। এদেরকে এর আগে জাতিস্বর সিনেমাতে একসাথে দেখা গেছিল এবং আবারও তিনজনকে আমরা একসাথে একটা থ্রিলিং সিনেমায় আমরা দেখতে পাবো। তো এটাই ছিল লেটেস্ট আপডেট। তোমাদের কি বক্তব্য তোমরা অবশ্যই কমেন্টে জানাতে পারো। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। Thank you all, bye.